সুপ্রিয় দর্শক, দেখেন একবার ছোট্ট একটা টবের ভিতরে ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা ই গাছ, ড্রাগন গাছ, একবার ছোট গাছ। এই হলো তার ডালা, এই যে ডালা, মানে একেবারে ছোট গাছ। এই গাছের ভিতরে দেখেন কত সুন্দর ড্রাগন ধরছে এবং পাকছেও। তো ড্রাগনের সাইজ একটু ছোট, মানে ছোট হওয়ার কারণ হলো গাছ যেহেতু ছোট, এখানে খাবার পায় কম, এই জন্যে ফলের সাইজটা ছোট। যদি গাছটা বড় হইতো তাহলে আরও হয়তো ফলের সাইজ বড় হইতো। তো এই ছোট্ট গাছের এই ফলটা পাড়ার জন্য মূলত ছাদে আসছি এখন বিকালবেলা। তো ওইদিকে দেখেন এই গাছের ভিতরে এই যে এখানে মাথায় আর একটা ফুল আসছে, হয়তো এদিকে আরও ফুল থাকতে পারে। তো মোটামুটি তিনটা ডালা গাছের, এক দুই তিন চার, চারটা ডালা, ছোটো ছোটো ডালা একবারে। গাছটাও বেশ ছোটো, দেখাই একবারে ছোট গাছ। তো এর ভিতরেই এই ফলটা ধরছে। তো এই ফলটা পাড়ার জন্য মূলত ছাদে আসলাম। তো পারি, মাশাআল্লাহ অনেক ছোট, তাওহিদা খাইতে পারবো আর কি। তাওহিদা একলা যদি একটা খায় তাহলে মোটামুটি ওর জন্য যথেষ্ট হবে, বাকি সবাই মিলে খাওয়ার মতো না, খুবই ছোট। তো গাছে যেহেতু অফ সিজন এখন, আবার লোকে গাছে মানাই, বাড়িতে গাছে ওই রকম খাবার টাবার দেওয়া হয় না, মানে সারটা দেওয়া হয় না, এই জন্য ফলের সাইজ ছোটো হয়ে গেছে। আবার গাছটাও ছোটো, এই জন্য আরও ছোটো হয়ে গেছে।
সিম ধরে রয়েছে এটা, এটা পারবেন না বড়।
কোনে সিম ধরছে? এই গাছ হয়েছে কোন থেকে এটা? এই যে এটা হলো বন সিমরা গাছ, ও কত বড় একটা সিম ধরছে। এটা ভর্তা বানায় খাওয়া যাবে তাই না? একটাই ধরছে না আরো ধরছে?
একটাই ফুল আছিল আব্দুল্লাহর কবুতরে খায় ফেলাইছে।
এ নাও তাই নাও,
ওই জায়গাতে আরো ওই যে ছোট ছোট ড্রাগন আইছে নতুন, অনেক গাছ বোঝাই হয়ে যাইতেছে।
ড্রাগন আইব, কিন্তু ড্রাগনের সাইজ ছোট হয়ে যাবো, কারণ সার দেওয়া হয় না তো।
এই যে ড্রাগন আইছে ওদিক দিয়ে অনেক, এই যে ওই গাছে আবার দুইটা আইছে, সব গাছে গাছে আবার আসতেছে।
আইব শীত আর আগ পর্যন্ত আইবই।
ওই ওই জায়গায় না বাইরে দেন কালকে
তো এটা কি সিম পারুম? পারুম কেমনি এত বাড়ি তো ই লাগবো। এটা বাংশ কেমনি পারন যাবো নি আল্লাহ জানে। ওই যাইব পারন যাইব, একটা বাড়ি দিলে পড়বো।
কি করো হুম করো
পরে না তো রে, পরে না। এইবার আসলে পড়ছে। সরো সরো সরো। একটা সিমরাই ভর্তা হচ্ছে তাই না?
না, তাও খাইতেছে,
একটা সিমে আর কতটুকু ভর্তা হইব? এটা লোক মিশে অন্য কিছু দিয়ে ভর্তা করা যাবে। এই ড্রাগনটা এরকম ছুইলা তামনিমাকে দেওয়া হয়েছে, অর্ধেক খাই ফেলছে।
তাও হিদা উল্টা পাল্টা এমন করে দেখেন দেখেন।
তাহলে খাও। আমি আমি
কি খাইতে কি তাহলে খাইতে কি ড্রাগন খাইতে কি
দাও, নামাই দাও, নামাই দাও, নামাই দাও। এখানে আসো বাবা, এখানে আসো। Dragon yummy.
না একটু না
হুম, না তো
আমি
ইয়াম্মি। হুম, দাও ওটা ধরে দাও, খাইনি দাও, আসো আরো দাও, মুখ একটু খাই নাও, দাও। ওরে বাবা, বাবা দিকে কাটা আছে, ওদিকে যায় না। ময়লা ময়লা ময়লা। আমি মরিচগুলো পাক পাকিয়ে গেছে, পারো না কেটি?
পারছিলাম অনেকটি শুকা দিছিলাম,
মরিচ একবার পাকলে পরে আর মরিচ ধরবো না তো গাছে।
পরে আমি ওই যে আব্দুল্লাহ রিতে সব বিসি টিসি খাই ফেলেছি। তাহলে নাও না ওই যে দেখো ছোট্ট গাছে ড্রাগন,
মরিচ সব গাছে পাকছে, পাকলে এই গাছে আর নতুন করে মরিচ যাইব না। পাইরা লাগে মরিচ।
ওই
কনে
দেখা গেছে ওই যে মাটির ভিতরে যে গাছ না,
কোন গাছ?
এন্দে যান ওই যে মাটি দেন না, ওই যে ড্রাগন একসাথে তিনটা আছে,
কই মাইট? এই গাছে কোন ড্রাগন হয়েছে?
এই যে কানা ওই যে তিনটা।
ও এই যে এক জায়গায় তিনটা ফুল আইছে, এটি টিকবো না, ওটা মরে যাবো।
শাক দিয়ে।
শাক দিয়া ভাত খাইছো তুমি?
হ্যাঁ,
মাশাল্লাহ।
তুমি আমার ভিকু করে কিনে দিও, কোন ভিকু করে
আচ্ছা, আমি তোমার বিকু করে কিনে দেবো নে,
দেখো, আমি একটা একটা কিনে দেখো।
তোমার বিকু গাড়ি কিনে দেবো না?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি করতেছো এখন?
এখন বেলুন ফুটাচ্ছি দেখো,
এখন বেলুন ফুলাইতেছ, সাবাস,
বেলুন বেলুন ছোট বেলুন ফুটাচ্ছি।
বেলুন ফুলাচ্ছ তুমি এখন। তামরিমা,
ভাত খাইছে পুরো।
তুমি কি দিয়ে ভাত খাইছ?
তোর জিগে কি দেওয়াত খাইছা?
আমি শাক দিয়ে খাচ্ছি, শাক দিয়ে।
শাক দিয়ে খাইছ,
তোমার জিগে কাছে আসবা কবে?
সাবাস।
না কবে
আসবো, তোমার দেখতে আসবো কালকে।
আসবা?
কালকে আসবা।
আচ্ছা আচ্ছা, তাই তুমি খেলো।
তাহলে লাগছে।
লাকি দিই, লাকি দিই। তামরার মার জন্য মাগরিবের পরে ঝালমুড়ি আনছিলাম একটু, তা নিজেই খাইতেছে। তারপরে মা মোবাইলে কথা বলতেছে।
হ্যালো, আর ওই মুকুল মুকুলটা ওই যে এতে কাজ করতেছে, স্ট্যান্ডের যে থাম্বা ভাঙে গেছে না, বাকি মেন লাইন তো আমাকে এই জায়গায় বিনা টাঙ্গে
তাহিদা, ঝালমুড়ি খাবে না বাবা? নাও, এই নাও।
কইছি। মুকুল ওই যে এতে স্ট্যান্ডে কাজ করতেছে, ওই যে কয় আজকের মতো ধৈর্য ধরেন, কালকে ঠিক করে দিব। ওই মেন এখন স্ট্যান্ড থেকে করেন না, তার না সরায় তাইলে পুরো ধরলাই তারে কি নেট থাকবো না।